আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। পাবনায় অফিস ও কোরআন পোড়ানোর প্রতিবাদে জামায়াতের বিক্ষোভ। পাবনার আটঘরিয়া উপজেলা জামায়াতের কার্যালয় এবং পবিত্র কোরআনে আগুন দিয়ে পোড়ানোর প্রতিবাদে সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছেন জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। অবিলম্বে দোষী বিএনপি নেতাকর্মীদের গ্রেপ্তার ও থানার ওসি প্রত্যাহারের দাবি জানিয়েছেন তারা। শুক্রবার ষোলো মে সকাল দশটার দিকে আটঘরিয়া দেবোত্তর উপজেলা জামায়াতের কার্যালয়ের সামনে জড়ো হন জামায়াতের নেতাকর্মীরা। জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল জামায়াতের কার্যালয় পোড়ানোর বিভিন্ন চিত্র সাংবাদিকদের ঘুরে দেখান। পরে তারা পাবনার আটঘরিয়া সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেন। নেতাকর্মীরা পোড়ানো কোরআন শরীফ দেখিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। বিক্ষোভ সমাবেশে বক্তব্য দেন জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল, সহকারী সেক্রেটারি এস এম সোহেল ও উপজেলা জামায়াতের আমির মাওলানা নকিবুল্লাহ সহ জেলা উপজেলা জামায়াতের নেতৃবৃন্দ। অধ্যাপক আবু তালেব মণ্ডল বলেন,
তৌহিদি জনতার একাংশ এখানে উপস্থিত হয়েছি।
উল্লেখ্য দেবোত্তর ডিগ্রি কলেজের নির্বাচনে জামা নির্বাচনে উল্লেখ্য দেবোত্তর ডিগ্রি কলেজের নির্বাচনে জামায়াত নেতাদের ফরম তুলতে বাধা দেন এবং মারধর করে বের করে দেন বিএনপির নেতারা। এ ঘটনায় বিএনপি জামায়াতের পাল্টাপাল্টি বিক্ষোভ ও সংঘর্ষের পর উপজেলা বিএনপির নেতা আলমের অফিস ও মোটরসাইকেল ভাঙচুর করেন জামায়াতের নেতাকর্মীরা। অপরদিকে বিএনপির নেতাকর্মীরা উপজেলা জামায়াতের অফিস ভাঙচুর ও আগুন দিয়ে পুড়িয়ে দেন। এসব ঘটনা একে অপরের ওপর দোষারোপ করেছেন বিএনপি ও জামায়াত নেতারা।
দীর্ঘ পঞ্চাশ বছর আমরা কিন্তু সহ্য করেছি, আমাদের উপরে জুলুম করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, আমরা প্রতিবাদ করি নাই, আমরা প্রতিহত করি নাই। অগ্নি স্ফুলিঙ্গ যদি একবার ঝাঁপিয়ে পড়ে, আওয়ামী লীগ যেভাবে পালাতে বাধ্য হয়েছে, বিএনপি কেন, যত সন্ত্রাসী হোক না কেন, তাদের বাংলার মাটিতে জায়গা হবে না। কলেজ প্রশাসন, পুলিশ প্রশাসন এবং সিভিল প্রশাসন তফসিল ঘোষণা করে অভিভাবকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে। তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এখনো অপকর্মে যারা জড়িত, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
আটঘরিয়া থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেন, উভয় পক্ষ উভয় পক্ষের অফিস ভাঙচুর করেছে, কিছুটা সংঘর্ষ হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছে। এখন পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। অভিযোগ দিলে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।